আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের সৃষ্টিকর্তা কে? তোমাকে কে সৃষ্টি করেছেন? তোমাকে কে সৃষ্টি করেছেন? তোমাকে কে সৃষ্টি করেছেন? আমাদের রিজিকদাতা কে? আমাদের রিজিকদাতা কে? আমাদের রিজিকদাতা কে? আসমান জমিন সব কিছু কে সৃষ্টি করেছেন? আসমান জমিন সব কিছু কে সৃষ্টি করেছেন? আবার 1 নম্বর প্রশ্ন, আমাদের সৃষ্টিকর্তা কে? তোমাদেরকে কে সৃষ্টি করেছেন? আমাদের রিজিকদাতা কে? আসমান জমিন সব কিছু কে সৃষ্টি করেছেন? হ্যাঁ, মাশাআল্লাহ।